ওমানের আল উস্তা প্রদেশের মাহুত এলাকা থেকে বিপুল পরিমাণ বৈদ্যুতিক তার চুরির অভিযোগে তিন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ মঙ্গলবার ১৮ নভেম্বর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। এই ঘটনাটি ওই অঞ্চলের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করে। আল উস্তা গভর্নরেট পুলিশ কমান্ড এই গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। পুলিশের তথ্য মতে, অভিযুক্ত ব্যক্তিরা মাহুত এলাকার একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে এই তারগুলো চুরি করে। চুরির পর একটি ট্রাকে করে মালামালগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার সময় পুলিশি অভিযানে তারা ধরা পড়ে। তাৎক্ষণিক তৎপরতায় পুলিশ ট্রাকসহ চুরিকৃত তারগুলো জব্দ করতে সক্ষম হয়। বর্তমানে গ্রেপ্তারকৃত তিন ব্যক্তির বিরুদ্ধে চুরির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের বিরুদ্ধে সমস্ত আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট।